নকল পীর থেকে সাবধান। যাদের মধ্যে শরীয়ত নাই, যাদের মধ্যে ইসলাম নাই, সেসব পীরদের কাছে বায়াত হওয়া যাবে না। তাদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। কারণ আমি এপার ওপার বাংলা অনেক জায়গায় মাহফিল করলাম, অনেক জায়গায় আমি ভ্রমণ করলাম। আফসোস লাগে এটাই মুসলমান যে বর্তমান সময় আমরা এখন ইসলামকে ফলো করছি না, আমরা এখন কোরআন ও হাদিসকে ফলো করছি না, আমরা এখন ফলো করছি পীরদেরকে। আমরা দিনের তাবলিগ করি না, আমরা পীরের তাবলিগ করছি। আফসোস মুসলমান, আফসোস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হ্যাঁ ইমানদার ব্যক্তিগণ, হ্যাঁ বিশ্বাসীগণ, আমি আল্লাহ, আমাকে তোমরা ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গ লাভ করো, ইমানদারদের সঙ্গী হয়ে যাও। আর আফসোস মুসলমান, আজকে আমরা বর্তমান সমাজ দেখতে পাওয়া যায় অনেকই ভণ্ড বাবা রয়েছে, পীরের নামে ব্যবসা, যাদের মধ্যে শরীয়ত নাই, যাদের মধ্যে ইসলাম নাই, তারা এখন পীর হয়ে মানুষের ইমানগুলোকে নষ্ট করে দিচ্ছে। তার জন্য প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এরকম পীরদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। কারণ না হলে আপনাকে এমন জায়গায় ফেলে দেবে, মাঝ দরিয়ায় নিয়ে গিয়ে আপনাকে ফেলে দেবে, না আপনি ওপারে যেতে পারবেন, না আপনি এপারে আসতে পারবেন। তার জন্য আমাদেরকে এখনও সময় রয়েছে, সচেতন হয়ে যেতে হবে। আমাদেরকে আল্লাহ বোঝার জন্য মেধা দিয়েছে, দেখার জন্য চোখ দিয়েছে। লাগান মেধা, লাগান, চোখ দিয়ে যাচাই করুন। আপনি সামান্য বাজারে যান, বাজারে গেলে আপনি কি করেন? আপনি যখনই খরিদ্দারি করেন ভালো করে দেখবেন, লাড়াঘাটা করেন, তারপরে আপনি জিনিসটাকে খরিদ করেন, ক্রয় করেন। অনুরূপ আমাদের উচিত, আমরা যখন একজন পীরের কাছে যাব, আমরা যখন একজন আল্লাহওয়ালার কাছে যাব, তখন আমরা ভেরিফাই করব সে আল্লাহওয়ালা তো, সেখানে গেলে আমি ইসলামের জ্ঞান পাবো তো, সেখানে গেলে আমার ইমানটা মজবুত হবে তো, সেখানে গেলে আমি দিনের কিছু শিখতে পারবো তো। এরকম আমাদের উদ্দেশ্য থাকা লাগবে। আর বর্তমান সময় যাদের মধ্যে শরীয়ত নাই, যাদের মধ্যে শরীয়তের পাবন্দি নাই, যারা নামাজ পড়ে না, যারা গান বাজনা নিয়ে পড়ে আছে, যারা গাঁজা নিয়ে পড়ে আছে, সেসব তাদের পায়ে যে আমরা চুম্বন করি, তাদেরকে পীর পীর মনে করি। মনে রাখবেন মুসলমান, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আমাকে আপনাকে সবাইকে দুখানা করে চোখ দিয়েছে, মেধা দিয়েছে, আমাদেরকে এই ধর্মে আমল করার জন্য আমাদেরকে কোরআনুল কারিম দিয়েছে। আমাদেরকে এই ধর্মে কিভাবে আমরা কাজ করব, কি আমল করব, কি করব না, তার জন্য হাদিসের কেতাব দিয়েছে। যার ওসিলাতেই হোক হাদিসের কেতাব দিয়েছে, কোরআন দিয়েছে এবং সিয়াসাত্তার কেতাব দিয়েছে, আরও বিভিন্ন হাদিসের কেতাব দিয়েছে। সেগুলো আমরা ফলো করব। এখন বর্তমান সময় আমরা সেগুলো ফলো না করে আমরা এখন পীরদেরকে ফলো করছি, পীরদের তাবলিগি করছি। মনে রাখবেন, যারা ভণ্ড বাবা, যাদের মধ্যে শরীয়ত নাই, যাদের মধ্যে ইসলাম নাই, তারা কোনোদিনও পীর হতে পারে না। তারা ভণ্ড বাবা, তারা চিরজীবন ভণ্ডই বাবা হবে, ঠিক আছে? তার জন্য মুসলমান আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে বেঁচে থাকতে হবে এরকম ভণ্ড বাবা, এরকম ভণ্ড পীরদের থেকে। মনে রাখবেন মুসলমান, আজকে আপনার কাছে আল্লাহ রব্বুল আলামিন আপনার মধ্যে আত্মা দিয়েছে, আপনার চোখ হিলছে। আজকে আমার মধ্যে আত্মা রয়েছে, আমার ঠোঁট হিলছে, হাত হিলছে, চোখ হিলছে, কিন্তু এই আত্মাটা যখনই বেরিয়ে যাবে আর আমার কোনো কিছু হিলবে না। তখন বুঝবেন যে দুনিয়াতে কি করলাম। তার জন্য এখনও আমি বলছি সময় রয়েছে, সচেতন হয়ে যান। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সচেতন করার তৌফিক দেয়, আমাদেরকে ভালো এবং খারাপ, ভালো আর মন্দ বেছে নেওয়ার যেন তৌফিক দেয়। আমিন ইয়া রব্বুল আলামিন।